চারটা।
এই 2 3 আর ওটা নিয়ে 4টা, ওই সাদাটা।
জি হ্যাঁ।
আচ্ছা, 4টা গরু কত টাকা বিক্রি করা হলো?
ওটা বাদ, ওই তিনটা, এই তিনটা 13 লাখ।
হ্যাঁ, 3টা 13 লাখ।
জি।
মার্শাল্লাহ। 13 লাখ বিক্রি হওয়ার পরে ভাবির মন খারাপ হলে হবে?
মন খারাপ করি না তো, আরও তো গরু আছে, মিডিয়াম সাইজ গরু আছে, ওগুলো তো বিক্রি করা লাগবে।
আচ্ছা,
আবার ছোট ছোট কয়েকটা ছিল, ওইটাই আজকে আবার বিক্রি করে দিছি। আর তাছাড়া হাটের ভিতরে একটা কোনো কোরবানি হাট হইলো, কাস্টমার থাকবো জমাজম, একটা লোক আছে, একটা লোক নাই, এখন জমি নেই হাটটা।
কিন্তু এখনো তো কুরবানির হাট জমে না, এখনো তো দেরি আছে।
আর গেছে বছর কোরবানি রোজার ঈদের পর থেকে কিন্তু বেচা কিনা সুন্দর হয়েছিল,
আচ্ছা, মানে গত বছর রোজার ঈদের পর
রোজার ঈদের পর থেকে কিন্তু বেচা কিনা সুন্দর হয়েছে।
এবার তাহলে ক্রেতা কম আসতেছে।
জি, ক্রেতাও কম, গরু বাছুরও কম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমরা চলে আসছি ঐতিহ্যবাহী গাবতলী গরুর হাটে পাগলীর মিনি ফার্মে। একটা সুখবর দিতে চাই যে পাগলীর মিনি ফার্ম থেকে সম্পূর্ণ গরু বিক্রি হয়ে গেছে। আমরা বিক্রি হওয়া গরুগুলো নিয়ে পাগলীর মিনি ফার্মের কর্ণধার যিনি, তার সাথে কথা বলি। ভাবি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, খুব খুশি মনে হচ্ছে না?
খুশি আর কি, মনটা খুব খারাপ, হাটে বেচা কিনে নাই।
কেন কেন হাটে বেচা কিনা নাই?
না।
কিন্তু এই যে আমরা যে গরুগুলো দেখতেছি, বললেন যে সবগুলো গরু বিক্রি হয়ে গেছে।
জি,
হ্যাঁ, এটা কয়টা গরু বিক্রি হয়েছে?
এই তিন চারটা।
3-4টা বিক্রি হয়েছে।
জি,
আচ্ছা, দেখতেছি তো অনেকগুলো, ওগুলো কি?
ওগুলো গরু, ওগুলো বিক্রি, হ্যাঁ।
ওগুলো আছে? আচ্ছা, 3-4টা বিক্রি হয়ে গেছে।
জি, পালাগুলো বিক্রি হয়ে গেছে।
এটা কবে ডেলিভারি নেবে? পালাগুলা?
জি, যেগুলো পালছিলাম এগুলো বিক্রি হয়েছে, আর একটা আছে।
ওকে, হ্যাঁ। আচ্ছা, তাহলে তো খুশির খবর, খুশি খবর না?
জি,
তাহলে মন খারাপ থাকবে কেন? আচ্ছা, এগুলো ডেলিভারি কবে হবে?
চান্দাইতে, চান্দাইতে হবে।
চাঁদ রাতে? চাঁদ রাতে কোন কোন জায়গার মানুষ নিল?
এটা নিচে আদাবরের হাজি সাহেব।
আদাবরের হাজি সাহেব।
জি
আচ্ছা, এটা নিয়ে, এটাও নিছে না?
জি, একটা, দুইটা, তিনটা, চারটা।
এটা কি বড়? হ্যাঁ, এই 2 3 আর ওটা নিয়ে 4টা, ওই সাদাটা।
জি হ্যাঁ।
আচ্ছা, 4টা গরু কত টাকা বিক্রি করা হলো?
ওটা বাদ, ওই তিনটা, এই তিনটা 13 লাখ।
হ্যাঁ, 3টা 13 লাখ।
জি।
মার্শাল্লাহ। 13 লাখ বিক্রি হওয়ার পরে ভাবির মন খারাপ হলে হবে?
মন খারাপ করি না তো, আরও তো গরু আছে, মিডিয়াম সাইজ গরু আছে, ওগুলো তো বিক্রি করা লাগবে।
আচ্ছা,
আবার ছোট ছোট কয়েকটা ছিল, ওইটাই আজকে আবার বিক্রি করে দিছি। আর তাছাড়া হাটের ভিতরে একটা কোনো কোরবানি হাট হইলো, কাস্টমার থাকবো জমাজম, একটা লোক আছে, একটা লোক নেই, এখন জমি নেই হাটটা।
কিন্তু এখনো তো কুরবানির হাট জমে নাই, এখনো তো দেরি আছে।
আর গেছে বছর কোরবানি রোজার ঈদের পর থেকেই কিন্তু বেচা কিনা সুন্দর হয়েছিল।
আচ্ছা, মানে গত বছর রোজার ঈদের পর
রোজার ঈদের পর থেকেই কিন্তু বেচা কিনা সুন্দর হয়েছে।
এবার তাহলে ক্রেতা কম আসতেছে।
জি, ক্রেতাও কম, গরু বাছুরও কম।
আচ্ছা আচ্ছা, ক্রেতাও কম, গরু বাছুরও কম। আচ্ছা, এই যে এটা দেখতেছি, এটা তো আপনার পালা গরু না?
জি,
পালা গরু, এই গরুটার নাম যেন কি?
রাজা বাবু।
রাজা বাবু।
জি
এই যে পাগলির মিনি ফার্মের রাজা বাবু না?
জি
আচ্ছা, গরু তো রেস্ট নিচ্ছে
জি, হ্যাঁ, এখন শুইল।
এখন শুইল। আচ্ছা, তো এই রাজা বাবুর কতটুকু ওজন হতে পারে?
12 মান তো হবে।
12 মণ হবে না?
জি, 12 মানে ভালোই আছে,
12 মণ কি খালি মানে মাংস হবে না?
মাংসই হবে।
মাংসই হবে 12 মণ।
জি,
আচ্ছা, তো রাজাবাবুর দাম কেমন আশা করতেছেন?
আশা করতেছি 5.5।
5.5।
জি,
5.5। মানে এর সাথে কোনো পুরস্কার আছে নাকি?
তার সাথে কোনো পুরস্কার নাই না, ক্রেতা ভাইরা আমারে পুরস্কার দিয়ে যাবে।
কোনো পুরস্কার নাই?
আমি এত কষ্ট করে গরু পালছি ক্রেতার ভাগ্যের জন্য।
আচ্ছা, ক্রেতা ভাইরা আরো দিয়ে যাবে।
হ্যাঁ, দিয়ে যাবে।
হ্যাঁ, তা ঠিক অবশ্য।
যত সুন্দর করে গরু পালছি
হ্যাঁ,
ওনারাই দিয়ে যাবে আমারে।
আচ্ছা, যাক, আমরা এগুলো যে ভাবি যাতে দিয়ে যায়।
হ্যাঁ,
তো এমনি গরু এই যে 5.5 লাখ টাকা দাম চাইলেন আপনি,
হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে।
সুযোগ আছে?
জি, দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা, আর কয়টি আছে ভাবি ওদিকে?
ওইদিকে আছে, এগুলা তো বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ,
এগুলা তো বিক্রি হয়ে গেছে, এগুলা এখান থেকে বিক্রি হয়ে গেছে। এই যে মিডিয়াম সাইজ গরু আছে,
মিডিয়াম সাইজ এগুলো সব আছে।
হ্যাঁ এগুলো আছে, একটা মহিষ আছে, দুইটা ছেলে একটা বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই তিনটা বিক্রি করলেন আপনি কত বললেন? চারটা?
তিনটা, এই লাল লাল তিনটা, লাল তিনটা 13 লাখ।
হুম, লাল তিনটা 13 লক্ষ টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই তিনটি গরু বিক্রি হয়ে গেছে 13 লক্ষ টাকা।
হ্যাঁ,
এটা চাতরাতে ডেলিভারি হবে। তো ভাবি ঠিক আছে, আবার দেখা হবে, ভালো থাকবেন।
আচ্ছা।